আমি আজকে প্রথম আসলাম অফিসে আমরা সবাই জানি যে সংস্কৃতি মন্ত্রণালয়ের বাজেট অনেক টাকা না ফলে আমাদের সীমাবদ্ধতা আছে কিন্তু আমাদের একটা দারুণ শক্তি আছে শক্তি হচ্ছে উই এ আপনি আমার আমাদের আন্ডারে যে প্রতিষ্ঠানগুলো যদি দেখেন শিল্প শিল্পকলা একাডেমি ওখানে আছে জামিল আহমেদ বাংলা একাডেমিতে আছে মোহাম্মদ আজম নজরুল ইনস্টিটিউট রতিফুল ইসলাম শিবলিং আর গ্রন্থকেন্দ্রে আছে আফসানা আপা আর সচিব হিসেবে আছেন আতিউর ভাই সাহেব ফলে আমি মনে করি এই যে এরা প্রত্যেকে মেধাবী এরা কখনো আপনার মানে কল্পনা করতে পারতেন না কিছুদিন আগে যে এরা প্রতিষ্ঠান দায়িত্ব নেবে কিন্তু এরা ভিশনারি এবং আমি মনে করি আওয়ার টিম ইজ গ্রেট এবং আমরা সামনে একটা মিটিংয়ে বসবো সেখানে আমরা ব্রেন স্ট্রমিং করবো যে আমরা কী করতে পারি যেটা আমরা চলে যাওয়ার পরে যেন বলতে পারি যে আমরা দৃশ্যমান কিছু পরিবর্তন করতে পেরেছি সেইটা রেডি হওয়ার পরে প্রধান উপদেষ্টা আমরা প্রেজেন্ট করব ওনার অনুমোদন পাওয়ার পরে এটা আমরা আপনাদের সামনে জানাবো আপনারা জানবেন আমরা রোডম্যাপ কি দিয়েছি কী কী করতে চাই এবং আমরা চলে যাওয়ার দিন আপনারা তখন বিচার করতে পারবেন কয়টায় আমরা সফল হয়েছি কয়টা ব্যর্থ হয়েছি যেগুলো ব্যর্থ হয়েছি সেগুলোর জন্য তখন আমরা ক্ষমা চাই

অভিনন্দন জানানোর পাশাপাশি এই রাজনৈতিক পক্ষ এবং ছাত্র পক্ষ থেকে সমালোচনা দেখছেন আমি প্রথম কথা হচ্ছে এই বিষয়ে আমি কিছু বলতে চাই না আমি এর বলেছি আমার অবস্থান কি আমি কি করি কি করেছি আমার গত পনেরো বছরের ফেসবুক ঘাটে দেখা যাবে শুধু দুই চারটি পোস্ট ঘাটবেন না সব ঘাটেন আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে আমার সিনেমাগুলো দেখলেও বোঝা যায় আমার অবস্থান কি আর ফ্যাসিস্টের পক্ষের অবস্থান এটা একটা অবিশ্বাস্য কথা এটা নেওয়া উত্তর দেওয়ার প্রয়োজন নাই আমার লেখাগুলো পড়েন এই লই আমরা কি করিব দু সালে লিখেছি যেদিন থেকে ফ্যাসিজমের সূচনা হয়েছিল শাহবাগ এটা পড়ে দেখুন আবার কিন্তু এবং যদির খোঁজে নামে একটা লেখা লিখেছিলাম দু হাজার পনেরো এটাও পরে দেখা যায় আমি এটা উত্তর দিতে চাই না আমি এখানে ফ্যাসিজমের বিরুদ্ধে আমার অবস্থান ছিল কি না তার পুরস্কার হিসেবে তো আমি মন্ত্রিত করতে আসি আমি এই কাজটা করতে পারবো কি না সেটা ইম্পর্টেন্ট এবং আমি যখন ভেবেছি যে আমাকে যারা বিশ্বাস করছে আমি কাজটা করতে পারবো তখন আমি চিন্তা করে দেখলাম আমি পারবো কি না আমি যখন ভাবলাম যে হ্যাঁ হয়তো পারব তখনই মিশছি ফলে আমাকে আমার কাজটা দিয়ে বিবেচনা করবেন আমি কত বড় ফ্যাসিস্ট বিরোধী এটার পুরস্কার হিসেবে আমার চলমান নাটক বন্ধ হয়ে যাচ্ছে আপনি কি করবেন এই সংস্কৃতি অঙ্গনের ক্ষেত্রে একই উত্তর আমি একটু আগে দিয়েছি ভাইয়া